আলাদিনের চেরাগ পেলে প্রথমে তুমি কি চাইবে?
আলাদিনের চেরাগ পেলে প্রথমে আমি গেইলের সাথে দেখা করতে চাইবো। সে কি কীভাবে এত ভালো খেলে, তার লাইফস্টাইল কী, সে কোথায় থাকে তা সম্পর্কে জ্ঞান অর্জন করব।
আলাদিনের চেরাগ পেলে প্রথমে আপনি কি চাইবেন?
আলাদিনের চেরাগ পেলে আমি আমার ছেলের জন্য চাইবো ও যেন আমাকে একটু বুঝতে শিখে, তারপর ও যেন একটা ভালো মানুষের মতো মানুষ হয়, বড় হয়ে দেশের জন্য যেন কিছু করতে পারে। ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকে, ইদানিং ইউটিউবে নাটক করছে, সবই করবে। আমি চাচ্ছি সব করে লেখাপড়াটা ভালোভাবে করুক, আর ও যা হতে চাবে, যা হতে চায় সেটাই হবে। আমাদের ওর যেটা ভালো লাগবে সেটাই হবে। ও যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, ভালো মানুষ হোক, দেশের জন্য যেন কিছু করতে পারে বড় হয়ে, এটাই দোয়া করি, এটাই আমার কামনা।
আজকে মাদার্স ডে। আমি তোমার সাথে অনেক সময় দুষ্টুমি করেছি, তোমার কথা শুনিনি, এজন্য সরি। আমি আজকের থেকে তোমাকে প্রমিস করছি, আমি আর কখনো তোমার সাথে দুষ্টুমি করব না, আর তোমার কথাও শুনবো।